Again.
এশিয়া কাপে আফগানিস্তানের বিপক্ষে দুর্দান্ত এক ইনিংস খেলার পুরস্কার পেলেন তানজিদ তামিম। টাইগারদের বাঁচা মরার এই ম্যাচে ৩১ বলে ৫২ রানের ঝলমলে ইনিংস উপহার দেন উঠতি এই তারকা ব্যাটার। সেই পারফরম্যান্সের জন্য আইসিসির নতুন টি-টোয়েন্টি র‍্যাঙ্কিংয়ে ৪ ধাপ উন্নতি হয়েছে তার। র‍্যাঙ্কিংয়ে এখন বর্তমান অবস্থান ৩৫ নম্বরে। বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে এটাই সবচেয়ে উপরের স্থান। চলতি এশিয়া কাপে তানজিদের প্রথম দুই ম্যাচ ছিল ব্যর্থতায় ভরা। হংকংয়ের বিপক্ষে করেছিলেন মাত্র ১৪ আর শ্রীলঙ্কার বিপক্ষে রানের খাতাই খুলতে পারেননি। তবে আফগানিস্তানের বিপক্ষে ফিরে এসেছেন দুর্দান্তভাবে। বাংলাদেশের অন্য ব্যাটসম্যানদের মধ্যে জাকের আলীও এগিয়েছেন ৩ ধাপ, এখন তিনি আছেন ৫৭তম স্থানে। তবে টাইগার অধিনায়ক লিটন দাস এক ধাপ পিছিয়ে এখন ৪২ নম্বরে। আগের মতোই ৪৮তম স্থানে আছেন তাওহিদ হৃদয়। বোলারদের মধ্যে এগিয়েছেন তানজিম সাকিব, আগের থেকে ৫ ধাপ এগিয়ে ৪২তম স্থানে আছেন তিনি। অন্যদিকে মুস্তাফিজুর রহমান ১৫তম স্থানে নেমে গেলেও এখনও বাংলাদেশের সেরা বোলার তিনি। র্যাঙ্কিংয়ে শেখ মাহাদি ২০তম ও রিশাদ হোসেন ২৪তম স্থানে অপরিবর্তিত অবস্থায় আছেন। তাসকিন আহমেদ পিছিয়েছেন ৫ ধাপ। টাইগার এই তারকা পেসার এখন আছেন ৩০তম স্থানে। আর টি-টোয়েন্টিতে অলরাউন্ডারদের তালিকায় বাংলাদেশের একমাত্র প্রতিনিধি মাহাদি হাসান। ভারতের ওয়াশিংটন সুন্দরের সঙ্গে যৌথভাবে তার অবস্থান ৩৯ নম্বরে।